আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা আজ ন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের যে এমসিকিউ তো সেটি নিয়ে হাজির হলাম। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিব। তো প্রথমে এক নাম্বার রয়ে সাবজেক্ট রয়েছে বাংলা, এক নাম্বার হচ্ছে ক, দুই নাম্বার হচ্ছে খ, তিন নাম্বার হচ্ছে ঘ, চার হচ্ছে ঘ, পাঁচ হচ্ছে ক, ছয় হচ্ছে ক, সাত হচ্ছে ঘ, আট হচ্ছে ক, নয় হচ্ছে ক, দশ হচ্ছে ঘ, এগারো হচ্ছে ঘ, বারো হচ্ছে ঘ, তেরো হচ্ছে খ, চোদ্দ হচ্ছে খ, পনেরো হচ্ছে গ, ষোলো হচ্ছে গ, সতেরো হচ্ছে গ, আঠারো হচ্ছে গ, এরপর উনিশ হচ্ছে খ, বিশ হচ্ছে ঘ। তোমাদের সাথে আলোচনা করব ইংলিশ বিষয় নিয়ে। তো এক নম্বর হচ্ছে ক, এরপর দুই নম্বর হচ্ছে ক, তিন নম্বর হচ্ছে গ, চার নম্বর হচ্ছে গ, পাঁচ হচ্ছে ঘ, ছয় হচ্ছে খ, সাত হচ্ছে গ, আট হচ্ছে গ, নয় হচ্ছে গ, দশ হচ্ছে গ, এগারো হচ্ছে ঘ, বারো হচ্ছে গ, তেরো হচ্ছে খ, চোদ্দ হচ্ছে খ, পনেরো হচ্ছে গ, ষোলো হচ্ছে ক, সতেরো হচ্ছে গ, আঠারো হচ্ছে ক, উনিশ হচ্ছে ক, বিশ হচ্ছে খ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব সাধারণ জ্ঞান নিয়ে। তো এক নম্বর হচ্ছে গ, দুই নম্বর হচ্ছে ক, তিন নম্বর হচ্ছে গ, চার হচ্ছে ঘ, পাঁচ হচ্ছে ক, ছয় হচ্ছে খ, সাত হচ্ছে খ, আট হচ্ছে ক, নয় হচ্ছে ঘ, দশ হচ্ছে খ, এগারো হচ্ছে ক, বারো হচ্ছে ক, তেরো হচ্ছে ক, চোদ্দ হচ্ছে খ, পনেরো হচ্ছে ঘ, ষোলো হচ্ছে খ, সতেরো হচ্ছে ঘ, আঠারো হচ্ছে গ, উনিশ হচ্ছে খ, বিশ হচ্ছে ক। এরপর আলোচনা করব ব্যবসা শিক্ষা নিয়ে। এক নম্বর হচ্ছে গ, দুই নম্বর হচ্ছে খ, তিন নম্বর হচ্ছে খ, চার নম্বর হচ্ছে খ, পাঁচ হচ্ছে গ, ছয় হচ্ছে গ, সাত হচ্ছে গ, আট হচ্ছে গ, দশ হচ্ছে খ, এগারো হচ্ছে গ, বারো হচ্ছে ক, তেরো হচ্ছে ক, চোদ্দ হচ্ছে খ, পনেরো হচ্ছে খ, ষোলো হচ্ছে ঘ, সতেরো হচ্ছে গ, আঠারো হচ্ছে গ, উনিশ হচ্ছে খ, বিশ হচ্ছে ক, একুশ হচ্ছে ঘ, বাইশ হচ্ছে খ, তেইশ হচ্ছে ক, চব্বিশ হচ্ছে খ, পঁচিশ হচ্ছে ক, ছাব্বিশ হচ্ছে খ, সাতাশ হচ্ছে খ, আঠাশ হচ্ছে ঘ, উনত্রিশ হচ্ছে ঘ, তিরিশ হচ্ছে গ, একত্রিশ হচ্ছে খ, বত্রিশ হচ্ছে ক, তেত্রিশ বত্রিশ হচ্ছে খ, তেত্রিশ হচ্ছে গ, চৌত্রিশ হচ্ছে ঘ, এরপর পঁয়ত্রিশ হচ্ছে গ, ছত্রিশ হচ্ছে ক, সাঁইত্রিশ হচ্ছে ক, আটত্রিশ হচ্ছে খ, উনচল্লিশ হচ্ছে ক, চল্লিশ হচ্ছে খ। তো এখন আলোচনা করব মানবিক নিয়ে। এক নম্বর হচ্ছে গ, দুই নম্বর হচ্ছে খ, তিন নম্বর হচ্ছে গ, চার হচ্ছে ক, পাঁচ হচ্ছে খ, ছয় হচ্ছে গ, সাত হচ্ছে খ, আট হচ্ছে ক, নয় হচ্ছে খ, দশ হচ্ছে গ, এগারো হচ্ছে ক, বারো হচ্ছে খ, তেরো হচ্ছে ঘ, চোদ্দ হচ্ছে ঘ, পনেরো হচ্ছে ঘ, ষোলো হচ্ছে ক, সতেরো হচ্ছে খ, আঠারো হচ্ছে খ, উনিশ হচ্ছে গ, বিশ হচ্ছে গ, একুশ হচ্ছে গ, একুশ হচ্ছে খ, বাইশ হচ্ছে খ, তেইশ হচ্ছে গ, চব্বিশ হচ্ছে গ, পঁচিশ হচ্ছে ক, ছাব্বিশ হচ্ছে গ, সাতাশ হচ্ছে ঘ, আঠাশ হচ্ছে ক, উনত্রিশ হচ্ছে ঘ, তিরিশ হচ্ছে ক, একত্রিশ হচ্ছে ক, বত্রিশ হচ্ছে খ, তেত্রিশ হচ্ছে ক, চৌত্রিশ হচ্ছে গ, পঁয়ত্রিশ হচ্ছে গ, ছত্রিশ হচ্ছে ঘ, সাঁইত্রিশ হচ্ছে গ, আটত্রিশ হচ্ছে গ, এরপর হচ্ছে উনচল্লিশ হচ্ছে খ, চল্লিশ হচ্ছে ক। এরপর আলোচনা করব বিজ্ঞান নিয়ে। এক নম্বর হচ্ছে ক, দুই নম্বর হচ্ছে গ, তিন নম্বর হচ্ছে ঘ, চার হচ্ছে ক, পাঁচ হচ্ছে গ, ছয় হচ্ছে ক, সাত হচ্ছে খ, আট হচ্ছে ক, নয় হচ্ছে খ, দশ হচ্ছে ঘ, এগারো হচ্ছে ক, বারো হচ্ছে খ, তেরো হচ্ছে ক, চোদ্দ হচ্ছে ক, পনেরো হচ্ছে ক, ষোলো হচ্ছে গ, সতেরো হচ্ছে গ, আঠারো হচ্ছে ক, উনিশ হচ্ছে ক, ঘ, এরপর হচ্ছে বিশ হচ্ছে ক, একুশ হচ্ছে ক, বাইশ হচ্ছে ঘ, তেইশ হচ্ছে খ, চব্বিশ হচ্ছে ক, পঁচিশ হচ্ছে খ, ছাব্বিশ হচ্ছে ক, সাতাশ হচ্ছে খ, সাতাশ হচ্ছে গ, আঠাশ হচ্ছে গ, উনত্রিশ হচ্ছে খ, তিরিশ হচ্ছে ক, একত্রিশ হচ্ছে খ, বত্রিশ হচ্ছে খ, তেত্রিশ হচ্ছে ক, পঁয়ত্রিশ হচ্ছে ক, ছত্রিশ হচ্ছে ক। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর মধ্যে যদি আমার বলতে সমস্যা হয় তাহলে এখানে কিন্তু বৃত্ত ভরাট রয়েছে, তো সেখান থেকে তোমরা ভালোভাবে দেখে নেবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।